হ্যালো গাইস, চলে আসলাম একটি বৈশাখীর গানের শুটিংয়ে স্পটে। এই স্পটে এসে দেখলাম এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ সোনারগাঁও জাদুঘরে অসম্ভব একটি বৈশাখী গানের শুটিং চলছে। গানটি এখানে যারা আছেন সবাই কিন্তু বাংলাদেশের আলোচিত শিল্পী, কণ্ঠশিল্পী এবং সুরকার এবং মিউজিক ডিরেক্টর। তো সবাই মিলেই এই গানটি আসলে ভিডিও করছেন। তো গানটিতে এসে দেখলাম অসম্ভবভাবে সবাই সুন্দর করে নৃত্য করছেন। গানটিতে কণ্ঠ দিয়েছিলেন বিভিন্ন রকমের শিল্পী বৃন্দ যারা আছেন, সাব্বির ভাই আছেন, শান শাহেক ভাই আছেন, তারপর হচ্ছে অপু ভাই আছেন, অনেকেই। তো গানটি একটি বৈশাখী কালচার নিয়ে আসলে করা। তো বিভিন্ন মেলা, তারপর হচ্ছে আপনার মানে এভরিথিং যা যা দরকার সব কিছু মিলিয়েই গানটি করা হচ্ছে। গানটিতে ডিরেক্টর হিসেবে আছেন আমাদের শান শাহেক ভাইয়া, কোরিওগ্রাফারে আছেন এ আর অলি, আর গানটিতে চিত্রগ্রহণে ছিলেন আলামিন ভাই, আর আরও অনেকেই আছেন। তো গানটি করতে গিয়ে আমরা দেখলাম যে এখানে বিভিন্ন ধরনের লোকেশন আমাদের ইউজ করতে হয়েছে, নানান ধরনের পোশাক আশাক আমাদেরকে পরতে হয়েছে। আর গানটিতে ডিরেকশন দেওয়ার জন্য স্ক্রিপ্ট রেডি করা হয়েছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন এবং কোথায় কি কাজ করতে হবে সব কিছুই ছিল। সবাই আলোচনা করে এবং ভালো একটা ডিসিশন নিয়ে গানটি হয়েছে। এখানে যেমন আমাদের কণ্ঠশিল্পী ভাইয়েরা ছিলেন এবং কণ্ঠশিল্পী আপুরাও ছিলেন, তো সবাই মিলে আসলে সম্মিলিত হয়ে এই গানটি করা হয়েছে। তো আশা করি গানটি খুব ভালো লাগে, ভালো লাগবে আপনাদের কাছে। আর আমরাও চেষ্টা করছি গানটি সুন্দরভাবে মেকিং করার জন্য। তো এই গানটিতে আমাদের বাংলাদেশের বিভিন্ন লোকেশন বা বিভিন্ন কালচারগুলো যেগুলো ছিল আমাদের নাইনটিজের আগে, আমাদের বাংলাদেশের সেই অপরূপ সৌন্দর্যগুলোকে ধরে এবং সে কথাগুলোকে ধরে এই গানের রিলিজ করা হয়েছে। তো আশা করি আপনাদের সবারই গানটি ভালো লাগবে। সবাই গানটি পেয়ে যাবেন মিউজিক আলফা ইউটিউব চ্যানেলে, সেখানে গানটি পোস্ট করা হয়েছে গত বৈশাখের সময়। তো গানটি দেখে আপনারা আসলেও খুবই মজা পাবেন। তো সবাই পাশে থাকবেন এবং আলফা মিউজিকের পাশে সবসময় থাকবেন। আর এই গানটিতে আমিই ছিলাম এ আর অলি কোরিওগ্রাফার হিসেবে। আমাকে শান ভাইয়া সুযোগ করে দিয়েছেন এই গানটি কোরিওগ্রাফি করার জন্য। তো খুবই ভালো লেগে।